নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ami Topse আজকের নতুন ভিডিও নিয়ে। আমি প্রতিদিনই প্রায় রুক্ষ শুষ্ক জ্ঞান দিই আর কি মানুষকে, ভিডিওর মাধ্যমে বিভিন্ন ধরনের জ্ঞান দিই, মিউচুয়াল ফান্ড থেকে শুরু করে পড়াশোনা, মোটিভেশন ইত্যাদি ইত্যাদি। তো আজকে আমি একটা গল্প বলবো, নিশ্চয়ই সকলের ভালো লাগবে। কেউ কেউ হয়তো শুনে থাকতে পারো গল্পটা, কিন্তু যারা শোনোনি তাদের অবশ্যই কিন্তু গল্পটা ভালো লাগবে। তো চলো শুরু করা যাক আজকের গল্প। একদল বিজ্ঞানী ভাবলো যে চলো একটা পরীক্ষা করা যাক। তো তারা কিছু ব্যাঙ জোগাড় করে আনলো। ওই বাগানে ব্যাঙ ঘুরছে, রাস্তাঘাটে ব্যাঙ ঘোরে, এখন মাঝে সাঝেই ঘোরে আর কি। তো তারা জোগাড় করে আনলো ব্যাঙ। দুটো পাত্র নিল, একটা পাত্রে তারা একদম টকবগে ফুটন্ত গরম জল রাখলো, ঠিক আছে, আর আরেকটা পাত্রে ঠান্ডা জল রাখা হলো। তো গরম জলের পাত্রে একটা ব্যাঙকে, একটা বা কিছু ব্যাঙকে ফেলা হলো গরম জলের পাত্রে। ব্যাঙগুলো সঙ্গে সঙ্গে উড়ে বাবারে কি গরম রে ভাই বলে বিশাল জোরে একটা লাফ দিল। সে মানে লাফ দিয়ে বেরিয়ে গেল, পাত্র থেকে ছিটকে বেরিয়ে গেল, মানে পাত্রে ফেলার সাথে সাথেই। মানে সে গরমটা সহ্য করতে পারছে না আর কি। সত্যি স্বাভাবিক, মানে আমি যদি গরম জলে হাত দেবাই হাত ডোবাই তাহলে তখন আমার মনে হবে প্রচণ্ড গরম, হাতটা সরিয়ে নিই। ব্যাঙের সেরকমই হলো আর কি। তো তারপরে ঠান্ডা জলের যে পাত্রের ব্যাঙটা, সে ভাবছে ওই সাবাস, তো মানে রিল্যাক্স, চিল, কত সুন্দর ঠান্ডা জল, চলো একটু মজা করে একটু রেস্ট নেওয়া যাক, রিল্যাক্স করা যাক, ঠিক আছে। তো ব্যাঙ রিল্যাক্স করছে। এবার বিজ্ঞানীরা কি করলো, সেই পাত্রটাকে নিয়ে একটা জ্বলন্ত বার্নারের উপরে বসিয়ে দেওয়া হলো। আস্তে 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 গরমটা বাড়ছে। ব্যাঙ ভাবছে হ্যাঁ ঠিক আছে, এইটুকু গরম আমি যদি সহ্য করতে না পারি তাহলে আর কি হবে, আমার সেই ক্ষমতাটা আছে, ঠিক আছে, আমার সেই ক্ষমতা আছে, এইটুকু গরম সহ্য করতে না পারলে হয় নাকি। তো ব্যাঙ গরমটাকে সহ্য করলো। ক্রমশ তাপমাত্রা বাড়ছে জলের, ব্যাঙ সহ্য করছে। ব্যাঙ ভাবছে ঠিক আছে, রিল্যাক্স, চিল, এতে কিচ্ছু এসে যাবে না, একটু রেস্ট নিই, রিল্যাক্স। ব্যাঙ এখন মানে কমফোর্ট জোনে আছে, আরাম করছে। তো ব্যাঙ কিন্তু লাফ দিল না। তারপরে আস্তে আস্তে যখন তাপমাত্রাটা ক্রমশ বেড়ে অসহনীয় হয়ে গেল, মানে জল ফুটতে আরম্ভ করেছে, ব্যাঙ ভাবছে না এবার আর থাকা যাবে না, আমি আমার শক্তি খরচ করে এতক্ষণ এই এই তাপমাত্রাটাকে সয়েছি, কিন্তু এখন আর পাচ্ছি না, আমাকে বেরোতে হবে। ব্যাঙ তখন তার সমস্ত শক্তি লাগিয়ে একটা প্রকাণ্ড ঝাঁপ দিল, কিন্তু সে সেই পাত্রটা থেকে বেরোতে পারল না। কারণ তার সমস্ত শক্তি, তার যে ভেতরের যে ইচ্ছা শক্তি হোক কিংবা তার শরীরের শক্তি হোক, তার বেশিরভাগটাই কিন্তু ওই ওই যে গরমটা সহ্য করতে করতে, মানে গরমটার জন্য বেশিরভাগ শক্তি খরচা হয়ে গেছে। তাই সে যখন তার সমস্ত শক্তি খরচা করেও লাফ দিতে চাইলো, সে কিন্তু পারলো না লাফ দিতে, সে বেরোতে পারলো না ওই গরম পাত্রটা থেকে এবং সে মারা গেল। ওই গরম পাত্রটার মধ্যেই ব্যাঙটা মানে ফুটে সেদ্ধ হয়ে মারা গেল। তো এই ছিল গল্প। এটা একটা জাস্ট সিম্পল একটা গল্প, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে গভীর একটা মানে অন্তর্নিহিত অর্থ লুকিয়ে আছে। এটাকে আমরা বিভিন্নভাবে তুলনা করতে পারি আমাদের জীবনের সাথে, আমাদের জীবনের বিভিন্ন আঙ্গিকের সাথে তুলনা করতে পারি। যেমন প্রথম আঙ্গিক আমি যদি এখানে বলি, সেটা হচ্ছে এই যে আমাদের মানে আমরা এখন যৌবনে রয়েছি, আমাদের এখন বয়স কম, ঠিক আছে? তো আমরা যদি কমফোর্ট জোনে থাকি, সবসময় রিল্যাক্স, চিল, এখনই তো মজা করার বয়স, চিল ভাই চিল, ঠিক আছে? তো এই সময়টা যদি সারাক্ষণ বেশিরভাগ সময় চিল করে কাটাই, নিজের ভবিষ্যৎটা কি হবে, মানে ভবিষ্যতের কথা আমি ধরো চিন্তাই করলাম না, ঠিক আছে, তার জন্য প্রপার প্ল্যানিং করলাম না, কিছুই করলাম না, তাহলে কিন্তু যখন সেই সেই সময়টা আসবে তখন তুমি প্রপার প্ল্যানিং করতে যাবে, সেই প্রপার প্ল্যানিং কিন্তু আর কাজ করবে না, কারণ তোমার বয়স অলরেডি পেরিয়ে গেছে, ঠিক আছে? এটা গেল হচ্ছে মানে একটা উদাহরণ। সেরকম আরও একটা উদাহরণ আমি দিই এখানে। বাচ্চারা বাচ্চা কাচ্চারা যে মানে স্কুলে পড়ছে, কলেজে পড়ছে, তো তারা পরীক্ষার সময় মানে প্রচুর পড়ছে, কিন্তু পরীক্ষার আগে মানে সারা বছর পড়াশোনা করছে না, ঠিক আছে, রিল্যাক্স, চিল, এখনই আমাকে পড়াশোনা করতে হবে তার কোনো মানে নেই, আমি লাস্ট মুহূর্তে গিয়ে পড়াশোনা করবো, বাকি সময়টা রিল্যাক্স। তো লাস্ট মুহূর্তে গিয়ে পড়াশোনা করতে গিয়ে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা অকৃতকার্য হচ্ছে, মানে ঠিকঠাক ভালো ফল যতটা আশা করা যায় ততটা কিন্তু তারা করতে পারছে না। তেমনি অন্যভাবে আবার বলতে গেলে যে ধরে নিচ্ছি যে তুমি কোনো একটা কোনো একটা জায়গাতে আছো, ধরে নিচ্ছি কোনো একটা জায়গায় জব করছো, ঠিক আছে, সেই জবের জায়গাটা একটা টক্সিক জায়গা, কিন্তু তুমি ভাবছো না ঠিক আছে টক্সিক জায়গা সহ্য করে নেব, ঠিক আছে চলুক, বেশ কিছুদিন চলুক, তো চলছে চলছে, তুমি টক্সিসিটিটা সহ্য করছো সহ্য করছো প্রতিনিয়ত ওই তোমার কাজের জায়গার টক্সিসিটি সহ্য করছো, করতে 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 একটা সময় দেখবে তোমার চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, তারপরে তোমার মনে হচ্ছে না টক্সিসিটিটা প্রচণ্ড হয়ে গেছে, আমাকে এবার বেরোতেই হবে। কিন্তু তুমি যখন বেরোতে যাবে তোমার কিন্তু আর বেরোবার কোনো পথ থাকবে না, কারণ অন্যান্য জায়গায় তোমার বয়স হয়ে গেছে, তোমাকে আমি আমরা ফ্রেশার্স চাই, কিংবা এই মানে নতুন ক্যান্ডিডেট চাই, ইয়ং এজ চাই, তোমাকে আমরা নিতে পারছি না, এই ধরনের কথা কিন্তু অনেক জায়গায় বলে, ঠিক আছে। তো সেই সময় তুমি যখন বেরোতে যাবে, তুমি কিন্তু আর বেরোতে পারবে না এই এই টক্সিসিটি থেকে, ঠিক আছে। তো ডিসিশান ডিসিশানটা কিন্তু ঠিক সময়ে নিলে, ঠিক সময়ে সঠিক পদক্ষেপ তুমি নিতে পারবে, নাহলে কিন্তু ওই ব্যাঙটার মতোই সিদ্ধ হয়ে যেতে হবে জীবনের কোনো একটা মুহূর্তে। তেমনি এটাকে আমরা যদি রিলেশনশিপের দিক থেকে ব্যাখ্যা করি, তুমি একটা টক্সিক রিলেশনশিপে আছো, প্রতি মুহূর্তে সহ্য করছো সহ্য করছো, কিন্তু তারপরে একটা সময় আসবে তুমি সহ্য করতে পারবে না, কিন্তু আবার সেটা থেকে বেরোতেও পারবে না। সেরকমই ধরে নিচ্ছি তোমার ইয়ং এজ, তো তুমি ভাবছো এটা সেটা জিনিস কেনার সময় স্বভাব আছে, ঠিক আছে, মানে তোমার সামর্থ্যের বাইরে তুমি জিনিস কেনার স্বভাব আছে, ঠিক আছে। এই ধরে নিচ্ছি যে আমি একটা বাড়ি কিনবো, আমার ইয়াং এজ, আমি একটা বাড়ি কিনবো, ধার করে নিলাম তিরিশ লাখ টাকা, কিংবা আমি একটা গাড়ি কিনবো, ধার করে নিলাম দশ লাখ টাকা, কিংবা আমি একটা বাইক কিনবো, ধার করে নিলাম দু লাখ টাকা, ঠিক আছে। এইরকম ধার করতে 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 তুমি ভাবছো ঠিক আছে ধার হচ্ছে, ঠিক আছে চুকিয়ে দেবো, রিল্যাক্স, চিল চিল, ঠিক আছে। কিন্তু এই ধারটা করতে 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 একটা সময় এমন একটা জায়গায় পৌঁছে যাবে, তুমি কিন্তু সেই ধার থেকে বেরোতে পারবে না। সারা জীবন তুমি ধারে, তুমি ঋণের বোঝায় জর্জরিত হয়ে যাবে, তোমার বেরোবার কিন্তু কোনো উপায় থাকবে না। ওই ব্যাংকটার মতোই কিন্তু সিদ্ধ হয়ে যাবে, একটা সময় আসবে। আরও একটা উদাহরণ দেওয়া যাক। যেমন মানুষ নেশা করে, বিড়ি, সিগারেট, মদ, গাঁজা, খৈনি, জর্দা, এই সমস্ত প্রতি মুহূর্তে খাচ্ছ, মনে হচ্ছে ঠিক আছে একটুই তো খাচ্ছি, অল্প একটুখানি, আমি রোজ এইটুকুনি করে জর্দা খাই, এইটুকুনি করে একটা করে বিড়ি খাই, একটা করে সিগারেট খাই, বা এক পেগ করে মদ খাই, ঠিক আছে। কিন্তু তারপরে এটাও ভাবছো যে ও তো সবাই খাচ্ছে, বাকিরাও তো খায়, কিছু তো হয় না, ঠিক আছে, খাওয়াই যায়, তো খাচ্ছ খাচ্ছ খাচ্ছ, ভালো, ঠিক আছে, খেয়ে যাও। কিন্তু একটা সময় যখন খুব খারাপ পরিস্থিতিটা আসবে, তখন তোমার ওই নেশাটা ছাড়ার মানে ছেড়ে দিলেও খুব একটা লাভজনক হবে না, সেটা কিন্তু খুব খারাপ পরিস্থিতিতে পৌঁছে যাবে ব্যাপারটা, ঠিক আছে। তখন কিন্তু ওই ব্যাংকটার সেদ্ধ হওয়ার মতো পরিস্থিতিই তৈরি হবে, ঠিক আছে। ধরে নিচ্ছি যে মানে কোনো মানুষের সাথে, তোমার তোমার বাড়ির লোক হোক বা বাইরের লোক হোক, যেই হোক না কেন, তোমার পুত্র কন্যা হোক, স্ত্রী হোক, বাবা মা হোক, যেই হোক না কেন, তো তাদের সাথে কি হচ্ছে না, প্রতি মানে প্রতিদিন মানে তুমি তাদের সাথে সেরকম ইন্টারাকশান করো না, তুমি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকছো, কোনো ইন্টারাকশান নেই, কিছু নেই, তুমি তোমার মতো ব্যস্ত, ঠিক আছে। তাদের সাথে যোগাযোগ কমছে, দূরত্ব বাড়ছে। এই দূরত্বটা বাড়তে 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 একটা সময় কিন্তু এমন পর্যায়ে পৌঁছাবে সেটা দূরই থেকে যাবে, সেটা আর কখনো কাছাকাছি আসবে না।
এমন করেই কিন্তু বহু ডিভোর্স কিংবা বহু ছেলে মেয়ে বকে যাচ্ছে, মানে বাচ্চা আর কি, বাচ্চারা বকে যাচ্ছে, বহু পরিবারে ডিভোর্স হচ্ছে, অশান্তি হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। তখন কিন্তু আর কিছু করার থাকে না। সেই মুহূর্তটাতে পৌঁছে গেলে সেখান থেকে আর বেরিয়ে আসা যায় না। ওই রিলেশনশিপটা সিদ্ধ হয়ে যাওয়ার মতো, ব্যাংকটা মানে ব্যাঙের সিদ্ধ হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হয়। তখন তুমি যতই এফোর্ট দাও না কেন, ওটা থেকে কিন্তু আর কোনোদিনও বেরোতে পারবে না। ওখানেই শেষ, ওখানেই স্টপ, ওটাই কিন্তু অন্তিম পর্যায়। আরও একটা উদাহরণ দিই। তুমি তোমার অল্প বয়সে প্রচুর পরিমাণে খরচ করছো, মানে ধরে নিচ্ছি ধার করে নয় কিন্তু, মানে তুমি যা ইনকাম করছো তার ম্যাক্সিমামটাই খরচা করে উড়িয়ে দিচ্ছ। ধরে নিচ্ছি তুমি মাসে দশ হাজার টাকা ইনকাম করো, পঞ্চাশ হাজার টাকা ইনকাম করো, তার মধ্যে তুমি প্রায় উনপঞ্চাশ হাজার টাকাই উড়িয়ে দিচ্ছ, ঠিক আছে, এক হাজার টাকা হয়তো থাকছে, কিংবা অনেকে তো আছে আবার মানে এক্সট্রা উড়িয়ে দেয়, ঠিক আছে। তুমি ইয়ং এজে যে এই উড়িয়েগুলো দিচ্ছ, তারপরে যখন বয়স বাড়বে, আমি ধরে নিচ্ছি কোনো একটা পর্যায়ে হয়তো তোমার চাকরি চলে গেল বা কিছু একটা হলো বা খুব মর্মান্তিক পরিস্থিতি তৈরি হলো, সেই সময়টায় কিন্তু তোমার টাকা পয়সার অভাব হবে, আর সেই পরিস্থিতিটা কিন্তু এই ব্যাঙের সিদ্ধ হওয়ার পরিস্থিতির মতোই তৈরি হবে। মানে তুমি তো তুমি তখন কোথাও ধার চাইতে গেলে হয়তো ধারও পেলে না। এবার তোমার তোমার খুব এমার্জেন্সি কেস, টাকা লাগবে, কিন্তু কোথাও থেকে তুমি পাবে না। তখন কিন্তু মনে পড়বে, ইস, আমি টাকাগুলো কিন্তু অকারণে ফালতু খরচ করে বেরিয়েছিলাম, মানে যেটা না করলেও হতো যে খরচগুলো, সেই খরচগুলো করে বেরিয়েছিলাম। তখন কিন্তু মনে পড়বে যে না, সেই সময়টা করলে ভালো হতো। ব্যাংকটা যেমন করেছিল আর কি, যে ওর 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 সেই অল্প গরম অবস্থায় কিন্তু ও বেরিয়ে আসতে পারতো, ও কিন্তু বেরিয়ে আসেনি, ও কিন্তু লাস্ট মুহূর্তে বেরোনোর চেষ্টা করেছিল, তখন কিন্তু বেরিয়ে কোনো লাভ হয়নি। এইটাই হচ্ছে গল্পের সারমর্ম। আশা করি আমি অনেকগুলো উদাহরণ দিয়ে তোমাদের সকলকে এই গল্পটা সম্পর্কে অবহিত করতে পেরেছি বা গল্পটার সারমর্মটা বোঝাতে পেরেছি। তো গল্পটা শুনে এবং তার ব্যাখ্যাটা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।